পরে কালারটা আছে, কালারটা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম তাঁত থ্রী-পিছ, সুতি তাঁত থ্রী-পিছ, একদম পিওর সুতি, কোনো মিক্স হবে না। সুতি তাঁতের অনেকগুলো কালার নিয়ে আসলাম। ডিজাইন দু তিনটা ডিজাইন হবে, দুইটা থেকে তিনটা ডিজাইন হবে। কালার পাবেন 15 থেকে 20টা কালার পাবেন। কালারগুলো দেখুন, আপনাদের জন্য নিয়ে আসলাম তাঁতের থ্রী-পিছ, খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। যারা নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম পিওর সুতি। আপনাদের যারা নিতে চান পাইকারি রেট 550, মাত্র 550-এ নিতে পারবেন থ্রি পিস, মাত্র 550-এ নিতে পারবেন থ্রি পিসগুলো। খুবই চমৎকার এবং সুন্দর সুন্দর থ্রি পিস। এখানে দু একটা কালার মিসিং হয়ে গেছে। আমাদের বেগুনি কালার আছে এবং অ্যাশ কালার হবে, সবুজ কালার হবে। ভিউয়ার্স, যারা নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো আপনাদেরকে আজ কয়েকটা খুলে দেখাচ্ছি। আমরা শুরু করছি ব্লু দিয়ে। ব্লু কালারটা, এটা অনেকে টরে কালার বলে, খুবই চমৎকার ব্লু এবং টরে কম্বিনেশন। 2.5 গজ কাপড়, বহরটা দেখুন অনেক সুন্দর একটা কাপড়, 2.5 গজ কাপড়, ফ্রি সাইজ। কাছ থেকে দেখাই ডিজাইনটা দেখুন, কালারটা অনেক সুন্দর। এটা জামাটা, জামার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারে নকশি কাঁথা কাজ করা থাকবে। আপনারা এভাবে অথবা এইভাবে অথবা ওইভাবেও তৈরি করতে পারবেন। খুবই সুন্দর। জামার ডিজাইনের সাথে সালোয়ার এবং ওড়নাগুলো ম্যাচিং হবে। অনেকে বলে থাকেন একই কালার নয় কেন, মানে একই কালার হবে না। আড়ং তাঁতের বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ারের সাথে জামার কাপড়ের ডিজাইনের সাথে জামা এবং সালোয়ার ওড়নার, সালোয়ার এবং ওড়নার কাপড়গুলো ম্যাচিং হবে। তো ভিউয়ার্স, আমরা আরো একটি কাপড় দেখাচ্ছি, পেস্ট কালারটা অনেক সুন্দর একটা কম্বিনেশন। পেস্ট কালারটা দেখুন, জামা এরকম ডিজাইন থাকবে প্রত্যেকটার মধ্যে, সালোয়ারে এরকম কাঁথা করা থাকবে, খুলতেই না থাকে না অন্য একটা ডিজাইন। ভিউয়ার্স, এটা হচ্ছে আকাশি কালার, আকাশির সাথে কম্বিনেশনটা দেখুন অনেক চমৎকার। সালোয়ার ওড়না অনেক সুন্দর একটা কাপড়। হলুদ দেখাচ্ছি, হলুদের সাথে পেস্ট কম্বিনেশন, এই কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, সবচেয়ে রানিং মাল এটা, সব সকলের পছন্দ।
সকল পছন্দের একটা কাপড়। সালোয়ারটা দেখুন খুবই সফট, আপনি চাইলে সালোয়ার দিয়ে একটা জামা তৈরি করতে পারবেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না। আমরা দেখাচ্ছি কড়া মিষ্টি, কড়া মিষ্টির সাথে পেস্ট কম্বিনেশন, পেস্ট এখানে থাকবে, পেস্ট কম্বিনেশন, অনেক সুন্দর একটা সালোয়ার। সালোয়ার দিয়ে আপনারা চাইলে জামা বানাতে পারবেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা খুবই চমৎকার, নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না। এবং আমরা দেখাচ্ছি সাদা, সাদার সাথে গোলাপি কম্বিনেশন, এই কম্বিনেশনটাও খুবই সুন্দর। সালোয়ারটা দেখুন এবং ওড়নাটা অনেক সুন্দর একটা কাপড়, আড়ং থ্রি পিসের। আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, 550 টাকায় পেয়ে যাচ্ছেন, 550 টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলো। আর যারা খুচরা নিতে চান তাদের জন্য 650 করে, 650 করে। সবাই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এক্ষেত্রে বলে রাখি, অনেকেই বলে যে কেন ডেলিভারি চার্জ দিব, একসাথে দিব। সো এটা সিকিউরিটির ক্ষেত্রে অনেকে আপনার বিকাশ করতে চায় না বা এই মাল অর্ডার করে মাল রিসিভ করে না, সেই জন্য সিকিউরিটি হিসাবে 500 বা 1000 টাকা অথবা ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। তো আমরা আরও একটি দেখাচ্ছি লেমন কালার, লেমন কালার অনেক সুন্দর একটা কাপড়, লেমন বা জলপাই কালার অনেকেই বলে। এটার সাথে হলুদ হলুদ কম্বিনেশন হবে, অনেক সুন্দর একটা কাপড়, 550 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হলুদের সাদা ভার্সন, হলুদের জামা, সালোয়ার, সালোয়ার নিচে ধরনের বেতি ডিজাইন থাকবে এবং ওড়নাটার দুই পাশে বেতি ডিজাইন থাকবে, নামাজি ওড়না। আমরা এটা দেখি গোলাপি, গোলাপির সাথে পেস্ট কম্বিনেশন, ওড়নাটা অবশ্যই দেখেছেন। এটা দেখুন কালারটা অনেক জোশ, এটার সাথে অ্যাশ কম্বিনেশন হবে, অ্যাশ কম্বিনেশন, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান মিনিমাম 10 পিস অর্ডার করবেন, 10 পিস পাইকারি, অথবা চাইলে কেউ 6 পিসও নিতে পারেন। কাঠালি জামাটা কাঠালি অনেক সুন্দর, অ্যাশ কালার, অ্যাশ কালার সালোয়ার এবং ওড়নাটা অ্যাশ কালার, অনেক সুন্দর। আমরা অ্যাশ কালার দেখাচ্ছি, অ্যাশের সাথে গোলাপি কম্বিনেশন, সালোয়ার এবং ওড়নাটা দেখে নিন। আর সাদার মধ্যে অরেঞ্জ কম্বিনেশন, সাদার মধ্যে অরেঞ্জ কম্বিনেশন খুবই চমৎকার। নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না হবে। আমরা একটা অরেঞ্জ কালার আর একটা মিষ্টি কালার দেখাচ্ছি। মিষ্টির সাথে অনেকটা অ্যাশ টাইপের blue combination, ash blue combination, ash blue combination. আমরা দেখাচ্ছি খয়েরি কালার, খয়েরি কালারের সাথে বিস্কুট কম্বিনেশন, খয়েরি কালারের সাথে বিস্কুটের কম্বিনেশন, কম্বিনেশনটা অনেক জোশ। যারা নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা জলপাই কালার বা অনেকে লেমন কালার বলে থাকেন, এটার সাথে দেখিয়ে দিচ্ছি blue ash combination, blue ash, অর্থাৎ দুই কালার না, এক colour, blue ash colour, ash colour, চমৎকার একটা কাপড়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে দেশীয় আড়ং তাঁতগুলো। কালোর সাথে অরেঞ্জ কম্বিনেশন, অরেঞ্জ কালারটা অনেক সুন্দর একটা কালার।
হ্যালো,
আর যারা নিতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমি কাটতাম, তোমরা কই, তুমি কই,
সবুজ একটা কালার, সবুজ কালার,
কই গেছো তুমি? তা আমার মিলে বউ তোমার লগে বকে করলাম।
গোলাপি কালারটা দেখলাম। তো ভিউয়ার্স, আমাদের নিজস্ব প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। আপনাদের
ও কি গাড়ি বালা গাড়ি কিনে যাবে তোমার, নতুন মডেলের গাড়ি কিনতে পারিছে, নতুন মডেল বাদ।
যে কোনো কালেকশন, যে কোনো কালারগুলো দেখে আপনারা অর্ডার করে নেবেন। ভিউয়ার্স, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আর রিস্কটা নতুন মডেলের গাড়ি বাড়িছে, নতুন মডেলের
এছাড়া আমাদের তাঁত ছাড়াও আড়ং প্রিন্ট পাবেন, আড়ং প্রিন্টের বিভিন্ন কাপড় পাবেন আপনারা, আড়ং প্রিন্টের কাপড়গুলো পেয়ে যাবেন।
বালা বালা মডেলের বাড়িছে। আমি আমরা জায়গা।
ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আরে।